আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ছাত্র ভাই, এদের আজকে এখান থেকে এই পর্যন্ত পড়া, পড়াগুলো ভালো করে পড়ে নেবেন ইনশাআল্লাহ সবাই। বিসমিল্লাহ। এখানে সিনের উপরে পেশ আছে, দেখেন সিনের উপরে পেশ ওয়াওকে ধরছে, সিন ওয়াও পেশ সু, উপরে কিন্তু মোটা চিহ্ন। এখানে চার আলিফ টান দিতে হবে, চার আলিফ টান দিয়ে পড়িতে হবে। বামে গুল হামজা, মধ্যে মুত্তাসিল, এখানে মধ্যে মুত্তাসিল। দেখেন সিন ওয়াও পেশ সু, হামজা জবর আ, সু আ। এখানে দেখেন হামজা এই লামকে ধরবে, এখানে হামজা লাম জবর আল, সু আল, হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, বাজের বি, হিসাবি। ওয়াকফ হওয়ার কারণে কি হবে? হি গলা চাপ দিয়া হিসাব, সু আল হিসাব। বান নিচে জের, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা। এখানে কি তিন আলিফ চিকন চিহ্ন, তিন আলিফ টান দিয়ে পড়িতে হবে। বিমা, হামজা নুন পেশ উন, জাজের জি, উন জি, লাম জবর লা, উন জিলা। এখানে তিন আলিফ টান দিয়া, এখানে ইকফার গুন্না, নাকের ভিতর লুকাইয়া বিমা উনজিলা। কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, চিকন চিহ্ন, তিন আলিফ টান। কলু, হামজা খারা জবর আ, এক আলিফ টান। মিম নুন জবর মান, গুন্না ওয়াজিব, মান নুন আলিফ জবর না, ক্বালু আমান্না। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, তিন আলিফ টান। ওয়ালা, হামজা নুন জবর আন, তা মিম পেশ তুম, ওয়ালা আনতুম। আইনের উপরে খারা জবর আইন, খারা জবর আ, বাজের বি, আ বি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, আবিদুনা। ওয়ালা আনতুম আবিদুনা। মিম আলিফ জবর মা, হামজা আইন জবর আ, মা আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বুদু। এখানে অক্ফ হওয়ার কারণে কি হবে? মা আ'বুদ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ।
পরে হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, এখানে তিন আলিফ টান, ইন্না। হামজা আইন জবর আ, তয়া জবর তই, আ তই, নুন খারা জবর না, আ তই না, কাফ লাম জবর কাল, ইন্না আ'তাইনা কাল, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, কাউ সা, র জবর র, কাউ সা র। এখানে ওয়াকফ হওয়ার কারণে কি হবে? কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। হামজাজের ই লাম ইয়া জবর লাই, ইলাই, নুন আলিফ জবর না, ইলাইনা। হামজাজের ই ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, বা জবর বা, হা মিম পেশ হুম, ইয়াবাহুম, ইলাইনা ইয়াবাহুম। এখানে হামজাজের ই ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ইয়া এমন যেন না হয়, ইয়া এমন যেন না হয়, ইয়াবাহুম, ইলাইনা ইয়াবাহুম। এ পর্যন্ত পড়া ঠিক আছে। পড়াগুলো সবাই ভালো করে শিখবেন এবং ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যেন সবাই পড়তে পারে।